জয় বঙ্গবন্ধু। একাত্তরের হাতিয়ার। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু। একাত্তরের হাতিয়ার। গর্জে উঠুক আরেকবার। বীর বাঙালি অস্ত্র ধরো, বাংলাদেশ মুক্ত করো।
বাংলাদেশ মুক্ত করো, বীর বাঙালি অস্ত্র ধরো।
Step down, step down.
Yunus বাটপার।
Killer Yunus.
Step down, step down.
Step down, step down.
Yunus বাটপার।
Killer Yunus.
Step down, step down.
Step down, step down.
Yunus বাটপার।
Killer Yunus.
Step down, step down.
Joy Bangla, Joy Bangabandhu.
Joy Bangla, Joy Bangabandhu.
Killer, killer.
Yunus Bangla.
Yunus killer. Step down, step down.
Yunus, Yunus.
Joy Bangla, Joy Bangabandhu.
Joy Bangla, Joy Bangabandhu.
আজকের লকডাউন সফল হোক, সফল হোক।
সফল হোক, সফল হোক, আজকের লকডাউন সফল হোক, সফল হোক।
আজকের লকডাউন সফল হোক, সফল হোক।
আজকের লকডাউন।
গাড়ির চাকা ঘুরবে না, দোকানপাট খুলবে না, গাড়ির চাকা ঘুরবে না, দোকানপাট খুলবে না।
দোকানপাট খুলবে না, গাড়ির চাকা ঘুরবে না, দোকানপাট খুলবে না, গাড়ির চাকা ঘুরবে না।
জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।
জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।
একাত্তরের হাতিয়ার।
গর্জে উঠুক আরেকবার।
আজকের এই লকডাউন উপলক্ষে সারা বাংলাদেশে লকডাউন চলছে আওয়ামী লীগের ডাকে। জননেত্রী sheikh hasina যে লকডাউনের ডাক দিয়েছেন, বাংলাদেশের 8.5 কোটি মানুষ, 18 কোটি মানুষ আজকে এই লকডাউনকে সমর্থন করে বাংলাদেশের প্রতিটি জেলাতে আন্দোলন গড়ে তুলেছে। সেই উদ্দেশ্যেই আজকে আমরা এই লকডাউন এখানে সমর্থন করে বাংলাদেশে যুক্তরাষ্ট্রে আওয়ামী লীগ, আওয়ামী লীগ পরিবার সহ মহানগর আওয়ামী লীগ, স্টেট আওয়ামী লীগ, sheikh hasina স্বদেশ প্রত্যাবর্তন সংগ্রাম পরিষদ, স্বেচ্ছাসেবক লীগ, ছাত্রলীগ, যুবলীগ আজ আমরা নিউ ইয়র্কের ডাইভার্সিটি প্লাজায় একত্রিত হয়েছি। আজকের এই সভা আমাদের বাংলাদেশের জনগণকে সমর্থন করে বাংলাদেশের মানুষকে উৎসাহিত করব। স্বৈরাচার ইউনূস সরকারকে যত দ্রুত আমরা ক্ষমতা থেকে নামবো, বাংলাদেশের মানুষ স্বস্তি ফিল করবে বলে আমরা মনে করি। তাই আজকে আমাদের এই সভা, আমি এখন মহানগর আওয়ামী লীগের সাধারণ সম্পাদক এবং যারা এখানে উপস্থিত আছেন আওয়ামী লীগের নেতৃবৃন্দ সবাইকে, সাংগঠনিক সম্পাদক মামুন আব্দুল হাসিম মামুন সহ যারা আছেন সবাইকে আমরা একটু সংক্ষিপ্ত কথা বলতে সুযোগ দেব। তাই আমি মহানগর আওয়ামী লীগ সহ সবাই নেতৃবৃন্দের কাছ থেকে দুই একটা কথা শুনবো মধ্যে মধ্যে এবং আমরা স্লোগান দেব আজকের জন্য sheikh hasina সফল করার জন্য।
কিবরিয়া দিয়ে শুরু করেন, কিবরিয়া দিয়ে শুরু করেন।
এখন আমি ছাত্রলীগের পক্ষ থেকে আজকের এই আমাদের লকডাউনকে সমর্থন করে সংক্ষিপ্ত বক্তব্য রাখার জন্য আমি শহীদুল ইসলামকে সংক্ষিপ্ত বক্তব্য রাখার জন্য অনুরোধ করছি।
ধন্যবাদ আজকের সুযোগ্য সঞ্চালক। আপনারা জানেন আজকে আমরা এখানে সমবেত হয়েছি। আজকে বাংলাদেশ আওয়ামী লীগের যে কর্মসূচি লকডাউন ঘোষণা করা হয়েছে, সেই লকডাউনের সমর্থনে যুক্তরাষ্ট্র আওয়ামী লীগ, যুক্তরাষ্ট্র মহানগর আওয়ামী লীগ থেকে শুরু করে সমস্ত অঙ্গ সংগঠন আজকে আমরা একত্রিত হয়েছি। আজকে এই অনুষ্ঠানের মাধ্যমে, এই বিক্ষোভ মিছিলের মাধ্যমে বাংলাদেশের সমস্ত মানুষকে, বাংলাদেশের আপামর জনসাধারণকে আমরা অনুরোধ করছি, আমরা আহ্বান জানাচ্ছি, এই ডক্টর ইউনূস, এই সুদি ইউনূসকে, বাংলাদেশ ধ্বংসকারী ইউনূসকে বাংলাদেশ থেকে চিরতরে উৎখাত করে আমরা ঘরে ফিরবো। আমরা এই যুক্তরাষ্ট্রের মাটি থেকে আমরা শেখ হাসিনার পতন নিশ্চিত করে এই ঘরে ফিরবো, এই বলে আমি আমার সংক্ষিপ্ত ডক্টর ইউনূসকে পতন করে ঘরে ফিরবো এই বক্তব্য।
জয় Bangla. Lockdown, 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 lockdown. অবৈধ ইউনূস, অবৈধ ইউনূস, স্বৈরাচার ইউনূস, অবৈধ Yunus. Lockdown, lockdown, step down, step down, step down, step down. এখন সংক্ষিপ্ত বক্তব্য রাখবেন স্বেচ্ছাসেবক লীগের সাধারণ সম্পাদক স্বেচ্ছাসেবক লীগের সভাপতি ইকবাল হোসেনকে সংক্ষিপ্ত বক্তব্য রাখার জন্য অনুরোধ করছি।
সংগ্রামী সাথী ও বন্ধুগণ, আপনারা জানেন আজ 13ই নভেম্বর বাংলাদেশের রাজধানী ঢাকা শহর অচল করে দেওয়ার জন্য লকডাউনের ডাক দেওয়া হয়েছে বাংলাদেশ আওয়ামী লীগের পক্ষ থেকে।
লাগাও না, এটা লাগাও, এটা লাগাও।
বাংলাদেশ আজ জঙ্গলি দ্বারা আক্রান্ত। বাংলাদেশে অবৈধ ইউনূস সরকারের সকল কার্যক্রম অবৈধ আমরা মনে করি। এই ইউনূস সরকারের ক্যাঙ্গারু কোর্টের মাধ্যমে যত বিচার কার্য চালানো হচ্ছে সকল কার্যক্রম আমরা অবৈধ মনে করে সেই বিচার কার্যকে অনতিবিলম্বে বন্ধ করার জন্য আমরা বাংলাদেশের সকল মুক্তিযুদ্ধের পক্ষের সাধারণ জনতা, সবাই আমরা এই কার্যক্রম বন্ধ করে আগামী দিনে যত তাড়াতাড়ি সম্ভব ইউনূস সরকারকে পতন ঘটিয়ে বাংলাদেশের নির্বাচিত সরকারের প্রধান মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনাকে বাংলাদেশে ফিরিয়ে এনে বাংলাদেশের 58 কোটি মানুষের শান্তি ফিরিয়ে আনার জন্য আমরা রাজপথে আন্দোলন চালিয়ে যাচ্ছি। যতদিন পর্যন্ত না জননেত্রী sheikh hasina সসম্মানে বাংলাদেশে ফিরে আসবে, ততদিন পর্যন্ত বাংলাদেশের প্রতিটা মুক্তিযুদ্ধের পক্ষের প্রতিটা নেতাকর্মী রাস্তায় আন্দোলন চালিয়ে যাবে। সে আশা ব্যক্ত করে আমরা যুক্তরাষ্ট্র প্রবাসের মাটি থেকে যুক্তরাষ্ট্র স্বেচ্ছাসেবক লীগ, আওয়ামী লীগ, মহিলা আওয়ামী লীগ এবং যুক্তরাষ্ট্রে অবস্থানরত sheikh hasina মুক্তি সংগ্রাম পরিষদ থেকে সকল নেতৃবৃন্দকে আমি সাথে নিয়ে আমরা আমাদের এই আন্দোলন চালিয়ে যাব। জননেত্রী sheikh hasina সেই পর্যন্ত
জয় বাংলা।
জয় বাংলা।
আমরা আজকের এই অনুষ্ঠানের মধ্য থেকে।